প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের অবাক করে দেবে। একজন মহাশক্তিশালী রাজা ছিলেন, যার তিন সাহসী পুত্র। তিনজনই ছিলেন যোগ্য, সুন্দর ও শক্তিশালী। কিন্তু প্রশ্ন ছিল, কাকে করা হবে উত্তরসূরি? রাজা এক অভিনব প্রতিযোগিতার আয়োজন করলেন। ভাগ্যের খেলায় দুই রাজপুত্র পেলেন রাজকন্যা, আর ছোট রাজপুত্র পেলেন একটি ব্যাঙকে। বন্ধুরা, এই গল্পে যেমন আছে জাদু ও রহস্য, তেমনি আছে গভীর শিক্ষা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এক সময়কার কথা, এক শক্তিশালী ও বুদ্ধিমান রাজা তার তিন সুন্দর ও শক্তিশালী পুত্রকে নিয়ে রাজ্য শাসন করতেন। তিন রাজপুত্রই যৌবনে সুন্দর ও যোগ্য ছিলেন এবং প্রজারা তাদের খুব ভালোবাসত। একদিন রাজা ভাবতে লাগলেন যে তার তিন পুত্রের মধ্যে কাকে তার উত্তরসূরি বানাবেন। এই বিষয়ে রাজা তার মন্ত্রীর কাছে পরামর্শ চাইলেন, যিনি সব সময় বুদ্ধিমান এবং রাজ্যের স্বার্থে কথা বলতেন। মন্ত্রী রাজাকে সুন্দর একটি পরামর্শ দিলেন, মহারাজ, তিন রাজপুত্রই ভালো এবং তিনজনই রাজ্য চান। এখন এমন কিছু করা যাক যাতে তিনজনেরই বিয়ে হয় এবং সেরা রাজপুত্রকে রাজা করা যায়। মন্ত্রীর এই কথা রাজার খুব ভালো লাগল। এরপর রাজা একটি ধনুক প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিলেন, যেখানে রাজপুত্রদের ধনুকে তীর লাগিয়ে তা ছুটতে হবে। তীর যেদিকে গিয়ে পড়বে সেদিকের রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হবে। রাজা এই প্রতিযোগিতার কথা সারা রাজ্যে ঘোষণা করে দিলেন এবং সবাই আগ্রহের সঙ্গে এই স্বয়ম্বরের অপেক্ষা করতে লাগল। অবশেষে স্বয়ম্বরের দিন এল। রাজদরবারে সব প্রজা ও রাজ্যের সামন্তরা একত্রিত হলেন। তিন রাজপুত্রই তাদের নিজ নিজ ধনুক নিয়ে প্রস্তুত ছিলেন এবং তিনজনই তাদের তীর নিজ নিজ লক্ষ্যের দিকে ছুঁড়ে দিলেন। সবচেয়ে বড় রাজপুত্রের তীর পশ্চিম দিকে পড়ল, দ্বিতীয় রাজপুত্রের তীর উত্তর দিকে পড়ল, কিন্তু যেই তৃতীয় রাজপুত্রের পালা এলো তার হাত কেঁপে গেল এবং তার তীর একটা জলাশয়ে গিয়ে পড়ল। এরপর রাজা তার সৈন্যদের পাঠালেন, যাও দেখো তীর কোথায় কোথায় পড়েছে এবং যে রাজ্যে পড়েছে সেখানকার রাজার সঙ্গে আমাদের ছেলেদের বিয়ের কথা বলো। সৈন্যরা চারিদিকে তীর খুঁজতে বেরিয়ে পড়ল। দুই রাজপুত্রের তীর তো রাজাদের রাজ্যে গিয়ে পড়েছিল। সৈন্যরা ফিরে এসে মহারাজকে জানালো যে ছোট রাজপুত্রের তীর একটা জলাশয়ে একটা ব্যাঙের মুখে পাওয়া গেছে। রাজা বাধ্য ছিলেন, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাজপুত্রদের তীর যেদিকে যাবে সেদিকের রাজকুমারীর সঙ্গেই তাদের বিয়ে হবে।
তাই তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী ছোট রাজপুত্রের বিয়ে ব্যাঙের সঙ্গে এবং দুই বড় রাজপুত্রের বিয়ে রাজকুমারীর সঙ্গে করিয়ে দিলেন। আগের দিনের মানুষরা তাদের কথার খুব পোক্তা ছিল, তাই রাজা তার কথা রাখলেন। এখন ছোট রাজপুত্র খুব দুঃখী এবং মনমরা হয়ে থাকতে লাগল। দুই বড় রাজপুত্র এবং তাদের স্ত্রীরা ছোট রাজপুত্রকে নিয়ে মজা করত। একদিন রাজা আবার ভাবলেন যে কেন একটি প্রতিযোগিতা করানো হোক, যাতে তিন বউয়ের মধ্যে সবচেয়ে ভালো বউকে খুঁজে বের করা যায়। এই কথা রাজা তার মন্ত্রীকে বললেন। মন্ত্রী পরামর্শ দিলেন যে তিন রাজকুমারীকে পরীক্ষা করা হোক। এই কথা রাজার ভালো লাগল। রাজা বললেন, সকালে তিন বউয়ের রান্না হবে, যে সবচেয়ে ভালো পায়েস বানিয়ে খাওয়াবে সেই সবচেয়ে ভালো বউ হবে। এরপর তিন বউকে প্রতিযোগিতার কথা জানিয়ে দেওয়া হলো। এটা জানতে পেরে ছোট রাজপুত্র তার ঘরে এসে হতাশ হয়ে বসে পড়ল। কিছুক্ষণ পর ব্যাঙটি তার কাছে এলো এবং তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে? ব্যাঙকে কথা বলতে দেখে রাজপুত্রের তা আক্কেল গুড়ুম। সে বলল, তুমি কিভাবে কথা বলতে পারো? তুমি তো একটা ব্যাঙ। ব্যাঙটি রাজপুত্রকে বলল, সময়ে এলে আমি এর রহস্য তোমাকে বলবো। আপনি শুধু আমাকে এটা বলুন যে আপনি কেন চিন্তিত। তখন রাজপুত্র রাজাকে প্রতিযোগিতার কথা ব্যাঙকে সব জানিয়ে দিল। এটা শুনে ব্যাঙটি বলল, আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, সকালে আমি আপনাকে পায়েস তৈরি করে দেব। এটা শুনে রাজপুত্র ঘুমিয়ে পড়ল। রাজপুত্রকে ঘুমিয়ে থাকতে দেখে ব্যাঙটি দরজার নিচ দিয়ে বেরিয়ে গেল এবং রাজদরবার পেরিয়ে জলাশয়ের দিকে এগিয়ে গেল। জলাশয়ের ধারে পৌঁছে সে তিনবার হাততালি দিল। হাততালি দিতেই সে একটি সুন্দর নারীর রূপে বদলে গেল, যে চাঁদের থেকে উজ্জ্বল ছিল। তারপর সে জোরে ডাক দিল, এসো সখীরা, সুখ দুঃখের কথা বলি। তার কণ্ঠস্বর শুনে জলাশয় থেকে সাতটি ব্যাঙ বাইরে এলো এবং তারাও তিনবার হাততালি দিল। তখন তারাও সুন্দর নারীর রূপে বদলে গেল। এখন আটজন নারী একে অপরকে জড়িয়ে ধরল, কাঁদল, হাসল এবং সুখ দুঃখের কথা বলল। এখন সেই ব্যাঙটি সাতজন ব্যাঙকে প্রতিযোগিতার কথা জানাল। তারপর তারা সবাই আবার ব্যাঙের রূপে ফিরে এলো এবং রাজমহলের দরজা দিয়ে ভিতরে ঢুকে রাজপুত্রের ঘরে পৌঁছে গেল। রাজা প্রতিযোগিতার সরঞ্জাম আগেই তিন বউয়ের ঘরে পৌঁছে দিয়েছিলেন, তাই ঘরে ঢুকতেই আটটি ব্যাঙ আবার নারীদের রূপে বদলে গেল এবং পায়েস বানাতে শুরু করল। খুব সুগন্ধি এবং সুস্বাদু পায়েস তৈরি করল আটজন মিলে।
আর যেই রাতের দ্বিতীয় প্রহর কেটে সকাল হতে লাগল, সাতটি ব্যাঙ দরজার নিচ দিয়ে আবার জলাশয়ে গিয়ে মিলিয়ে গেল এবং সেই ব্যাঙটিও তার ব্যাঙের রূপে ফিরে এসে নিজের বিছানায় ঘুমিয়ে পড়ল।
যখন সকাল হল, রাজপুত্রের চোখ খুলল এবং যেই প্রতিযোগিতার কথা মনে পড়ল, সে আবার হতাশ হয়ে গেল। রাজপুত্রকে হতাশ দেখে ব্যাঙটি বলল, স্বামী, মন খারাপ করবেন না, পায়েস তৈরি আছে, আপনি মহারাজ বাবার সামনে পেশ করতে পারেন। এই কথা শুনে রাজপুত্রের আনন্দে সীমা রইল না। সে গোসল করে নতুন কাপড় পরল এবং পায়েস নিয়ে দরবারের দিকে চলে গেল। নির্দিষ্ট সময়ে দরবার বসল এবং তিন বউয়ের বানানো পায়েস রাজার সামনে পেশ করা হলো। রাজা যেই বড় বউয়ের পায়েস খেলেন, তিনি বললেন, এটাও কি কোনো পায়েস? এতে তো কোনো মিষ্টিই নেই। তারপর মেজ বউয়ের পায়েস পেশ করা হলো। রাজা সেটা চেখে দেখে বললেন, এতে এত মিষ্টি যে এটা বিষের মতো হয়ে গেছে, আমি এই দুটোর কোনো পায়েসই খাবো না। তৃতীয় বউয়ের কাছ থেকে পায়েসের মনো আশা ছিল না, তাই সব দরবারি উঠে যেতে লাগলেন। কিন্তু ছোট রাজপুত্র বলল, মহারাজ, আপনি আমার স্ত্রীর পায়েস তো এখনও চেখে দেখেননি। রাজা অবাক হয়ে গেলেন। তবুও তিনি বললেন, আনো, আমরা তার পায়েসও চেখে দেখি। কিন্তু রাজা যেই ব্যাঙের পায়েস খেলেন, তার আনন্দের সীমা রইল না। তিনি বললেন, এত সুস্বাদু পায়েস আমি আজ পর্যন্ত কখনো খাইনি। এটা শুনে সব দরবারি অবাক হয়ে গেল এবং দুই বড় বউ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এখন সবাই ফিসফিস করতে লাগলো যে সেই ব্যাঙ এত সুস্বাদু পায়েস কিভাবে বানাতে পারে। এরপর ব্যাঙের দরজার সামনে প্রহরী বসানো হলো, যাতে দেখা যায় ব্যাঙ কিভাবে কি করে। ওদিকে দুই বড় বউয়ের মনে হিংসা হচ্ছিল। এখন তারা দুজনেই ব্যাঙের শত্রু হয়ে গিয়েছিল। তারা ভাবল, এর উপর নজর রাখতে হবে যে এটি কিভাবে এই জাদু করে। পরের দিন রাজা আবার একটি নতুন প্রতিযোগিতার ঘোষণা করলেন। যে বউ সবচেয়ে সুন্দর পোশাক বানিয়ে আমাকে দেবে, সেই সবচেয়ে ভালো বউ হবে। দুই রাজপুত্র তাদের স্ত্রীদের এই কথা জানিয়ে দিলেন। এদিকে ছোট রাজপুত্র আবার মনমরা হয়ে তার ঘরে এসে শুয়ে পড়ল। ব্যাঙটি আবার তার কাছে এলো এবং বলল, আজ কেন মন খারাপ? এরপর রাজপুত্র আবার হতে চলা প্রতিযোগিতার কথা ব্যাঙটিকে বলে দিল। ব্যাঙটি বলল, আপনি মন খারাপ করবেন না, সকাল হওয়ার আগেই আপনি পোশাক পেয়ে যাবেন। রাতের প্রথম প্রহর কাটতেই এবং রাজপুত্র ঘুমিয়ে পড়ার পর ব্যাঙটি আবার সেই একইভাবে রাজমহল থেকে বাইরে বেরিয়ে এলো এবং জলাশয়ের ধারে গিয়ে তিনবার হাততালি দিল এবং সে সুন্দর নারীর রূপে বদলে গেল। তারপর সে আবার সে একই ডাক দিল, এসো সখীরা, সুখ দুঃখের কথা বলি। আবার সাতটি ব্যাঙ জলাশয় থেকে বাইরে এসে তারাও তিনবার হাততালি দিয়ে সুন্দর নারীর রূপে বদলে গেল। আবার আটজন নারী একে অপরকে জড়িয়ে ধরল, কাঁদল, হাসল এবং সুখ দুঃখের কথা বলল। তারপর সেই ব্যাঙটি সাতটি ব্যাঙকে প্রতিযোগিতার কথা জানালো এবং আটজন সেই একইভাবে দরজার নিচ দিয়ে ব্যাঙের ঘরে চলে এলো। খুব সুন্দর সালবা সিতারা দিয়ে তৈরি রেশমি কাপড় তৈরি হয়ে গেল এবং যেই সকাল হতে লাগল, সাতটি ব্যাঙ দরজার নিচ দিয়ে জলাশয়ে গিয়ে গায়েব হয়ে গেল এবং এদিকে ব্যাঙটিও তার ব্যাঙের রূপে ফিরে এলো।
যখন সকাল হলো, রাজপুত্র উঠল এবং আবার হতাশ হয়ে গেল। তখন ব্যাঙটি বলল, স্বামী, কাপড় তৈরি আছে, আপনি মহারাজ বাবাকে গিয়ে উপহার দিন। এই কথা শুনে রাজপুত্র খুশি হয়ে দরবার যেতে তৈরি হল। সঠিক সময়ে দরবার বসল। তিন রাজপুত্র তাদের নিজ নিজ স্ত্রীদের বানানো পোশাক নিয়ে দরবারে হাজির হলেন। বড় বউয়ের পোশাক উপহার দেওয়া হলো। তখন রাজা দেখলেন এখানে ওখানে কাটা। রাজা বললেন, ছি, এটাও কোনো পোশাক? এবং তিনি তার কর্মচারীকে পোশাক দিয়ে দিলেন। তারপর দ্বিতীয় বউয়ের পোশাক উপহার দেওয়া হলো। সেটাও রাজার পছন্দ হলো না, সেটাও কর্মচারীদের দিয়ে দেওয়া হলো। এখন ছোট রাজপুত্রের পালা এলো এবং ছোট রাজপুত্র যেই পোশাক উপহার দিল, রাজা দেখে খুশি হয়ে গেলেন। বললেন, এটা তো উৎসবের দিনে পরার মতো পোশাক, তোমার স্ত্রী খুব সুন্দর এবং খুব ভালো পোশাক বানিয়েছে। এটা শুনে দুই বড় রাজপুত্র রাগে জ্বলে উঠল। এখন তারা একটা চাল ভাবল। তারা রাজাকে বলল, বাবা, এখনই কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি এখনই সিদ্ধান্ত নেন তাহলে তাড়াহুড়ো হবে। আমাদের কথায় আরও একটি প্রতিযোগিতা করানো হোক।
এরপর রাজা বললেন, ঠিক আছে, আরও একটি প্রতিযোগিতা করানো হোক। রাজা বললেন, কাল দরবারে তিন বউয়ের মধ্যে যে সবচেয়ে ভালো গান গাইবে সেই সবচেয়ে ভালো বউ হবে এবং তাকেই রাজসিংহাসন দেওয়া হবে। এটা শুনে দুই রাজপুত্র তাদের স্ত্রীদের এই কথা জানালো। তখন তারা খুব খুশি হল এবং দুজনেই ভাবল, এখন আমরা তাই করব যা ব্যাঙটি করবে। ও যা করে তাই রাজার পছন্দ হয়, এখন আমরাও তাই করব যা ও করবে। এটা ভেবে একটি ছোট ছিদ্র দিয়ে দুজনেই তার দরজায় উকি দিয়ে দেখতে লাগল। প্রতিদিনের মতো ছোট রাজপুত্র তার ঘরে এলো এবং প্রতিযোগিতার কথা ব্যাঙটিকে জানালো। সেই দিন রাজপুত্রও জানতে চেয়েছিল যে ব্যাঙের রহস্য কি, তাই সেও ঘুমের ভান করে তার বিছানায় শুয়ে পড়ল। ব্যাঙটি বুঝতে পেরেছিল যে তার দুই জা তাকে দেখছে। ব্যাঙটিও চালাক ছিল। সে উঠল এবং প্রচুর ঠান্ডা জল খেয়ে ঘুমিয়ে পড়ল। দুই জা এটা দেখে অবাক হয়ে গেল, এটা কি? এটা তো ঠান্ডা জল খেয়ে ঘুমিয়ে পড়ল। ছোট রানী বলল, না, ও যেমন করেছে আমরাও তেমন করব। এবং দুই রাজকুমারী প্রচুর ঠান্ডা জল খেল এবং দুজনেই ঘুমিয়ে পড়ল। কিছু সময় পর যখন ব্যাঙটি দেখল যে বিপদ কেটে গেছে, তখন সে উঠল এবং সেই একইভাবে রাজমহলের দরজার নিচ দিয়ে বেরিয়ে জলাশয়ের ধারে পৌঁছে গেল। এদিকে রাজপুত্র তার উপর গোয়েন্দাগিরি করছিল। সেও ব্যাঙের পিছনে পিছনে গিয়ে জলাশয়ের ধারে পৌঁছে গেল। সে সব দেখে নিল যে ব্যাঙটি কি করে। যেই সে তার আসল রূপে এলো এবং তার সখীরা বাইরে এলো, রাজপুত্র অবাক হয়ে চিৎকার করে উঠল।
যেই তারা রাজপুত্রকে দেখল, তখন তারা বলল, রাজপুত্র, আপনার এটা দেখা উচিত ছিল না, কিন্তু এখন যেহেতু আপনি দেখে ফেলেছেন, আমি আপনাকে আমার রহস্য বলছি। তখন ব্যাঙটি রাজপুত্রকে বলল, রাজপুত্র, কয়েক বছর আগে আমি একজন সুন্দর রাজকুমারী ছিলাম। আমরা একটি সাধুকে খুব বিরক্ত করেছিলাম। সেই সাধু জলাশয়ের ধারে তপস্যা করছিলেন, আর আমি আমার এই সাত সখীর সঙ্গে জলাশয়ে স্নান করছিলাম। আমরা জানতাম না যে সাধু এখানে তপস্যা করছেন। আমরা একে অপরের উপর জল ছুঁড়ছিলাম এবং সেই জল বারবার সাধুর উপর পড়ছিল, যার কারণে তার তপস্যা ভঙ্গ হচ্ছিল। সাধু রেগে গিয়ে আমাদের অভিশাপ দিলেন, যেভাবে তোমরা লাফালাফি করছো সেইভাবে তোমরা একটি ব্যাঙ হয়ে সারা জীবন লাফালাফি করবে এবং এই জলাশয়ে থাকবে। এটা শুনে আমাদের খুব দুঃখ হল। আমরা খুব কাঁদলাম এবং বাড়ি ফিরে আমাদের বাবা মাকে এই কথা জানালাম। তখন আমাদের বাবা মাও সাধুর কাছে ক্ষমা চাইলেন এবং আমাদের ক্ষমা করার অনুরোধ করলেন। সাধুর আমাদের উপর দয়া হল। তিনি বললেন, যেদিন কোনো সৎ মানুষ তোমাদের জন্য তার শরীরের কোনো অঙ্গ কেটে তার রক্ত আমার তপস্থলীর উপর ছড়াবে, সেদিন তোমরা তোমাদের আসল রূপে ফিরে আসবে। ততক্ষণ তোমরা প্রতি রাতে কিছু সময়ের জন্য তোমাদের এই নারীর রূপে আসবে এবং তারপর ব্যাঙ হয়ে যাবে। এইভাবেই আমাদের জীবন কাটছে। এটা শুনে রাজপুত্র বলল, আমি তোমার জন্য আমার অঙ্গ দেব। তখন রাজকুমারী বলল, না রাজপুত্র, আমি আপনাকে ভালোবাসি এবং আমি আপনার জীবন নিতে পারি না। আর কাকতালীয়ভাবে আমার একটি পায়ে ৬টি আঙুল আছে এবং এই কারণে আমি আমার ভাগ্যকে অভিশাপ দিতাম। কিন্তু আজ আমি খুশি হচ্ছি, যদি আমি আমার পায়ের একটি আঙুলও তোমার উপর দিয়ে দিই, তাহলেও আমি অঙ্গহীন হব না। এই বলে রাজপুত্র তার পায়ের ছোট আঙুলটি কেটে সাধুর তপস্থলীর উপর রক্ত ছিটিয়ে দিল এবং তার স্ত্রীকে বলল, এখন তুমি তোমার আসল রূপে কখন আসবে? রাজকুমারী বলল, সকাল হওয়ার প্রথম প্রহর থেকে আগে আমি আমার আসল রূপে আসতে পারব না। এই বলে রাজকুমারী আবার ব্যাঙের রূপে বদলে গেল। ৭টি ব্যাঙ জলাশয়ে চলে গেল এবং রাজকুমারী ব্যাঙ রাজপুত্রের সঙ্গে রাজমহলে চলে এলো। আজকের রাত রাজপুত্রের জন্য বড় আনন্দের ছিল। যে রাজপুত্র তার ভাগ্যকে অভিশাপ দিত, আজ সে তার ভাগ্য নিয়ে গর্বিত ছিল এবং বারবার ব্যাঙটিকে দেখছিল যে সে নারীর রূপে এসেছে কিনা।
রাত যেন চোখে চোখে কাটছিল। যেই সকাল হলো এবং রাজদরবার সাজল, সবাই রাজদরবারের দিকে যেতে লাগল। দুই বড় বউ তাদের স্বামীদের সঙ্গে রাজদরবারে পৌঁছে গেল। ছোট রাজপুত্র ব্যাঙটিকে একটি ঝুড়িতে রেখে রাজদরবারে পৌঁছে গেল এবং বারবার ঝুড়ির দিকে তাকাচ্ছিল যে ব্যাঙটি নারী রূপে এসেছে কিনা। যেই দরবার সাজল, দুই বউ খুব খুশি হচ্ছিল, আজ তো বাজিমাত আমরাই করব। আমরা সেটাই করেছি যা ব্যাঙটি করেছে। প্রথম বউয়ের পালা এলো।
যেই গান গাওয়ার জন্য সে মুখ খুলল, তার গলা বসে গিয়েছিল। তার গলা থেকে কোনো আওয়াজই বেরোচ্ছিল না। দ্বিতীয় বউয়ের পালা এলো। দ্বিতীয় বউয়েরও একই অবস্থা। সব দরবারি হো হো করে হাসতে লাগল। নিজেদের উপহাস হতে দেখে দুই বউ তাদের সিংহাসনে গিয়ে চুপচাপ বসে পড়ল। এখন কি হবে? এরপর রাজা বললেন, তাহলে কি প্রতিযোগিতা এখানেই শেষ করি? কারণ ব্যাঙের কাছ থেকে তো কোনো আশাই নেই। এই কথা শুনে রাজপুত্র বলল, না মহারাজ, যখন আজ পর্যন্ত সুযোগ দিয়েছেন তখন আজকেও সুযোগ দেওয়া হোক। সব দরবারি ফিস ফিস করছিল যে এখন কি এই দিনই দেখতে হবে যে ব্যাঙ গান গাইবে। তখন হঠাৎ ঝুড়ির কাছে একটি আলো ছড়ালো, এত উজ্জ্বল আলো যে সবার চোখ ঝলসে গেল এবং ব্যাঙটি একটি সুন্দর নারী রূপে বদলে গেল। সবাই এক দৃষ্টিতে তাকে দেখতে লাগল। এত সুন্দরী মেয়ে তারা আজ পর্যন্ত কোথাও দেখেনি। সেই মেয়েটি রাজার সামনে এলো এবং দু হাত জোড় করে প্রণাম করল এবং গান গাওয়ার অনুমতি চাইল। রাজা অনুমতি দিলেন। যেই সেই মেয়েটি গান শুরু করল, সব রাজদরবারি মন্ত্রমুগ্ধ হয়ে গেল। এমন গান তারা আজ পর্যন্ত কখনো শোনেনি। গান শেষ হলো এবং সব দরবারি যেন তার গানে হারিয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর তাদের তন্ময়তা ভাঙল এবং তারা হাততালির গগনবিদারী শব্দে তার গানের প্রশংসা করল এবং সবাই সেই মেয়েটির খুব প্রশংসা করল। রাজা তার ওপর খুব খুশি হলেন এবং তার ব্যাঙ হওয়ার রহস্য জানতে চাইলেন। রাজকুমারী সবকিছু রাজাকে বলে দিল। এরপর রাজা সবচেয়ে ভালো বউয়ের সম্মান তার ছোট বউকে দিলেন এবং ছোট রাজপুত্রকে তার উত্তরসূরি বানিয়ে দিলেন। কিছু সময় পর দুজনের আবার রীতি অনুযায়ী বিয়ে দিয়ে দেওয়া হলো। দুজন রাজা রানী হয়ে সুখে রাজমহলে থাকতে লাগল। বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের মন্তব্য করে অবশ্যই জানান। যদি আমাদের এই গল্পটি আপনার পছন্দ হয় তাহলে দয়া করে এটি লাইক এবং শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটি Gupta Rahasya কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।